তুমি যদি সত্য জানতেই চাও, তবে 7 জন্ম অপেক্ষা করো। এটাই ছিল গুরুর অভিশাপ। একটা অভিশাপ, একটা জেদি ছাত্র, আর শুরু হলে এমন এক যাত্রা যেটা শুনলে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন, পুনর্জন্ম সত্যিই আছে। এই গল্পটা এমন, একবার শুনলে আপনি নিজেই বুঝে যাবেন গুরু পূর্ণিমার দিনটা আসলে কাদের জন্য। স্বাগতম আপনাকে Bok Bok Adda-তে, একটা প্ল্যাটফর্ম যেখানে গল্পের আড়ালে লুকিয়ে থাকে জীবন, রহস্য আর সত্যের খোঁজ। আপনি যদি নতুন হন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর পুরনো শ্রোতাদের জন্য আজকের গল্পটা আপনার হৃদয় কাঁপিয়ে দেবে। এটা শুধুমাত্র একটি গল্প নয়, এটি একটি আত্মজাগরণের যাত্রা। অনুরাগ এক অদ্ভুত ছাত্র ছিল। বাল্যকাল থেকেই তার কৌতূহল ছিল, কে আমি, কোথা থেকে এলাম, মৃত্যুর পরে কি হয়। সে মাটি চাপা বই পড়ত, একাকী ঘোরাফেরা করত শ্মশানে, সাধুদের সাথে গল্প করত। শেষমেশ সে খুঁজে পেল একজন গুরু, অচ্যুতানন্দ। গুরু বললেন, জীবন বোঝার জন্য ত্যাগ করতে হয় সব। আমি তোমাকে শিক্ষা দেব, তবে একটা শর্ত আছে, কখনোই গুহার ভেতরের শেষ পাথরটা স্পর্শ করবে না। অনুরাগ রাজি হল। 12 বছর কেটে গেল। সে এক গভীর সাধক হয়ে উঠল। কিন্তু তার মনে রয়ে গেল একটা প্রশ্ন, শেষ পাথরটা ছুলেই বা কি হয়? এক রাতের অন্ধকারে সে নিষেধ ভেঙে ফেল। সেই মুহূর্তে গুরু সামনে এলেন, চোখ লাল, কণ্ঠ কঠিন, তুমি আমায় বিশ্বাস করনি, তুমি এখন অভিশপ্ত, 7 জন্ম ধরে খুঁজবে, পাবে না সত্য। সময় এগিয়ে চলে। 1 নম্বর জন্ম। সে জন্মায় এক পাণ্ডিত্যের ঘরে। জ্ঞান ছিল, হৃদয় ছিল না। আত্ম অহংকারে সত্য হারায়। 2 নম্বর জন্ম। সে জন্মায় এক সন্ন্যাসী পরিবারে, কিন্তু সে নিজেই ভণ্ড হয়ে ওঠে। 3 নম্বর জন্ম। সে জন্মায় এক চাষির ঘরে। কঠোর পরিশ্রমে সে পায় শান্তি, কিন্তু প্রশ্নের উত্তর নয়। এভাবে প্রত্যেকটি জন্মে সে খুঁজে চলে গুরু, খুঁজে চলে সেই শেষ সত্য। কিন্তু শেষ জন্মে সে জন্মায় আধুনিক যুগে, মোবাইল, ইন্টারনেট, কিন্তু ভেতরে খালি। তখনই সে এক ভিডিও দেখে। এক আশ্রমে এক বৃদ্ধ গুরু বলছেন, সত্য কোনো গুহায় নেই, কোনো পাথরে নেই, সত্য তোমার ভিতরেই আছে। সেই আশ্রমে গিয়ে সে দাঁড়িয়ে পড়ে, দেখে সেই গুহা, গুরু নেই। কিন্তু আশ্রমের দেয়ালে লেখা, যে নিজেকে জেনে ফেলে সে সব জন্মের ঋণ মুক্ত করে দেয়। সেই দিন সে নিজের ভেতরে ফিরে তাকাল। হঠাৎ চোখে জল, কোনো সঙ্গীত বেজে উঠল এবং সে অনুভব করল তার গুরু তো এখনও আছেন, হৃদয়ের ভিতর। এটাই ছিল এক ছাত্রের 7 জন্মের জার্নি।
গুরুপূর্ণিমা মানে শুধু প্রণাম নয়, গুরুপূর্ণিমা মানে নিজেকে খুঁজে পাওয়ার যাত্রা। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? আপনার জীবনে কি কেউ আছে যাকে আপনি গুরু বলে ভাবেন? কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন গল্প পেতে চাইলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। Bok Bok Adda, গল্প নয়, অনুভব। ধন্যবাদ।